আজকে হচ্ছে আপনার এটা কি করে দিছে রাইয়ান? দাও দাও, ডুব টুব দিয়ে এটা ভালো করে গোসল দাও মিয়ারা।
বাবা ডুব দাও
আও তো শাহজাহান ভাই পাগলা হয়ে গেছে গাড়ি কেনার লাইগা। তো ফাইনালি শাহজাহান ভাই গাড়ি কিনে ফেললো। এই হচ্ছে শাহজাহান ভাইয়ের গাড়ি।
আজকে একটা জিনিস দেখাবো, চলে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তে এখানে কে কে আছি দেখেন, kallu আছি,
সবার আগে kallu, তারপর আমি আর রাইয়ান,
আমি আর রাইয়ান।
আমি আর বাবা।
তো গাইস চুলের কাটিং দিলাম। তো যাই হোক গাইস, আজকের ব্লগ শুরু করে দিলাম। আমি, রাইয়ান আর হচ্ছে kallu.
বাবা তুমি কাল্লুকে ধরো।
তো এখানে এখানে kallu আমার সাথে বসে আছে। আজকে রোদ আছে গাইস, ভালোই রোদ আছে। আজকে হচ্ছে আপনার এটা কি করে দিছে রাইয়ান? আমি মাত্র গোসল করছি, এটা কি করে দিল আমারে গাইস? এটা কি করছে kallu? পুরা পানি, পুরা পানি আগু করছে রে, দেখছস?
বাবা আমি ফুলাতে বাচ্চা রয়েছি গা না
হ্যাঁ, রায়ানে বাইচে গেছে গা, আমি ধরা খাইয়ে গেছি গা না।
এরা যদি তুমি থাকতা, আমি আল্লাহ থাকতাম, আমি বিপদে পড়তাম।
হুম, কামটা ভালো হয় নাই। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, গোসল করে নেব না, সমস্যা নাই কা। এই দেখেন মাশাল্লাহ। তো গাইস দেখেন মাশাল্লাহ, আমাদের কাছে কি সুন্দর একটা ফুল ফুটছে, অসম্ভব সুন্দর।
আগে তো পুরো ফুল ফুটে নাই না?
মানে পুরা ফুলটা ফুটে নাই, যে আজকে হচ্ছে ফুটছে না রায়ান?
হ্যাঁ, এখন আমরা kallu মামাকে বিদায় করে দিব।
আরো মনে হয় ফুটবে নাকি রায়ান এটা? তো যাই হোক, সুন্দর একটা ফুল মাশাল্লাহ, অনেক সুন্দর। তো গাইস আজকে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়ছে, মানে রোদ বেশি। তো হাঁসগুলো খালি হা হা করতেছে, মানে হা করে শ্বাস নিচ্ছে বারবার করে। তো এখন হাঁসগুলাকে ছাইরা দেই, গোসল করাই দিই একটু, এটা ভালো হবে। তো এই যে আমাদের হাঁসগুলো বের হয়ে গেছে। তো এখন ওদেরকে গোসল করানোর জন্য ফালাই দিতে হবে পানিতে। মাশাল্লাহ। আমি জুজুমকে ধরি না,
আচ্ছা, এই কার্টুনটা দেখো তুই
জুজুম আসো। জুজুম যে খুশি হবে আজকে গোসল করে। ও ও তো এখন হচ্ছে সাদা দুইটাকে সবসময় শেষে ফালানো হয়, তাই না? এর আগের বারও শেষে ফালাইছি। দেখেন এই যে ওদের গায়ে কি ময়লা না গাইস, এই যে এই যে এগুলো একবারে গোসল করার পরে একেবারে সুন্দর হয়ে যাবে ওর চেহারাটা। দাও ছেড়ে দাও।
হ্যাঁ ভালো করে গোসল করবি, ভালো করে দাও দাও, ডুব টুব দিয়ে একটা ভালো করে গোসল দাও মিয়ারা।
বাবা ডুব যাও
আও কি মারে ঝাঁকি রে,
এই দুটো না বেশি।
জুম।
এবার তুইও
ওই যে সাদাগুলো দেখেন কি পরিষ্কার হয়ে গেছে, কিছু ময়লা নাই। আর একটা ঝাঁকা দিলে একবার ক্লিন হয়ে যাবে। রায়ান হচ্ছে খেয়ে খেয়ে রোজা রাখছে, তাই না রায়ান? কি খেয়ে রোজা রাখছেন? ডিঙ্কা খেয়ে।
তিনটা রয়েছে।
তিনটা তিনটা রোজা হয়েছে না, দুষ্টু ছেলে। তো গাইস দেখেন এখানে একটা কি সিস্টেম করে দিছি ওদেরকে। উঠো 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 উঠো। ও ওরা আবার অন্য স্টাইলে উঠে। হ্যাঁ হ্যাঁ এবার আনতে লাভ দে, আমি একটু সাহায্য করি। হ্যাঁ ও হয়েছে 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 হয়েছে, পারছে পারছে। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম। এই যে মকায় কি আরে দেখেন দেখেন, এদিকে সোজা নাম, কি বোকার বোকা রে। বিসমিল্লাহ।
হাতে উপরে পড়লে উড়াই উড়াইলে কি বাইকে যাবো গা?
ওই দেখো এদিকে, আল্লাহ রে, হেরে রায়ান এখনই তো পড়তো তুমি।
আমি তো চিন্তা
কি রায়ান খাঁচার উপর কেমনে কি রে,
কি
ব্যাক করল নাকি? এদিক দিয়ে বাবার কাছে দে। তো গাইস দেখেন রায়ানে খাঁচার উপর পাড়া দিয়ে রয়েছে কেমনে?
হ্যাঁ
হ্যাঁ অসম্ভব।
আমি আমি কি কোন
রায়ান কি পাতলা, এটা সামান্য একটা খাঁচার উপর পাড়া দিয়ে দাঁড়ায় গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ ওটা
বাংলা কোনো সমস্যা না, আমি না দুই আছি।
এটা হচ্ছে আমাদের পুকুরে যাওয়ার রাস্তা না রায়ান? পড়বি পড়বি, আমি নাই কিন্তু এখন। তো এই যে ওরা সবাই গোসল করে ফেলছে। তো ওই যে দেখেন ওরা সবাই মোটামুটি ওদের শরীর শুকায় গেছে।
আমার চলে গেলে।
আর এদিক দা
বন্ধুরা আজকে একটা জিনিস দেখাবো, চলে।
এটা কি রে, টক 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 দিয়ে দিছে, টক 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 টক।
দুষ্টু টক টক
আরে বাবা, আবার
টক টক গোদা গোদা গোদায় দৌড়াই তারা না, গোদায়
আর লেন্সে ধরো না।
টক টক আয়। ওই কিরে আজকের আকাশ এমন কে? দেখ রাইয়া nazmul, অসম্ভব আকাশ সুন্দর আজকের। এই তুমি আসো, দেখো না এক কালার, দেখছো এক কালার আকাশ?
ও নীল না দেইনি বাংলাদেশে।
হ্যাঁ এই যে নিচে তাকাও মিয়া, এই যে দেখেন আমরা তিনজন।
বাবা তুমি ঘুরে দেখতেছো? বন্ধুরা দেখেন, এটার ভিতরে আমি দুটো মাছ দেখলাম, অনেকগুলো মাছ দেখতেছি। বাবা তুমি কোথাও দেখি তাড়াতাড়ি ঘুরে।
উঠাবো?
হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো?
মাছ আছে? এই
এই পুটি পুটি পুটি,
গাইস এই যে মাছ, মাছ দেখছো রাইয়া nazmul?
হুম
এরকম মাছ পাইছো তুমি কোথাও?
না
এই দেখো একটা মরেই গেছে নাকি? না মরে নাই।
দাও
ছেড়ে দেয় ওগুলি রে।
যাও তাহলে এই খাঁচা দিয়ে দেশে যে মাছ ধরবো রাইয়ান, কি কও? এই যে এরকম পাইতে দিমু, তারপরে কমু ছু মান্তার ছু, মাছ তুই লেগে যা খাঁচার ভিতরে ফু।
বাবা দেখি এবার দেখি।
দেখি এবার কিরে, তো তুমি আগে ঢুকাই এবার উঠাইছো না?
না দেখি উঠে নাকি আসলে দিব না, দেখে উঠে।
উঠাও।
ও
ও উঠছে গাইস।
তুফান।
তো গাইস ইফতারি টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিছে। বিসমিল্লাহ। আজকে ইফতারিতে অনেক কিছুই আছে, আবার নাই। আর ফাইনালি যেটা সেটা হচ্ছে আপনার বিরিয়ানি।
খাইবা বাবা?
এটা ওই যে ওই দিনকার বিরিয়ানি।
আড্ডি নরম আছে, খাইবা?
হ্যাঁ রাখো। তো গাইস এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আমরা মিরপুর সাড়ে এগারোতে। তো শাহজাহান ভাই পাগলা হয়ে গেছে গাড়ি কেনার লাইগা, তো ফাইনালি শাহজাহান ভাই গাড়ি কিনে ফেললো। এই হচ্ছে শাহজাহান ভাইয়ের গাড়ি। এটা হচ্ছে কি Bajaj B two B fifteen
V two V fifteen
এই যে।
Bajaj V fifteen.
তো এটা হচ্ছে আমরা নিছি হচ্ছে বাইক মার্ট বিডি থেকে। তো এখান থেকে নিলাম এটা। এটা হচ্ছে কোথায়, এই যে অ্যাড্রেস, এই যে
দুয়ারি পাড়া বাস স্টপ পর
এই হচ্ছে অ্যাড্রেস। আর তো শাহজাহান ভাই এখান থেকে নিল। এটা হচ্ছে ইউজ বাইক। টোটাল কত পড়ছে ভাই?
নব্বই আর দশ এক লাখ পুরোপুরি যাবে, পুরোপুরি এক লাখ।
তো ইফতারির পর আইসা আপনার এই যে এখানে আসলাম, আইসা হচ্ছে বাইকটা নিয়ে নিলাম। এটা হচ্ছে উনি বায়না করে গেছে দুই দিন আগে, তা আজকে আইসা নিয়ে গেলাম নাকি? এখন ঈদের পর ছাড়া তার নাম ট্রান্সফার হবে না, ঈদের পরে।
না, ঈদের পরে বল।
হ্যালো ভাই, দোয়া চাই আর ইনশাআল্লাহ সাবধানে চালায়েন।
আল্লাহ হাফেজ। তো ফাইনালি শাহজাহান ভাই বাইক স্টার্ট দিয়ে দিল। এখানে টানতারই নাই, রিক্সা প্রচুর, এটা টানতে হইব হাতির ঝিল নিয়া। অস্থির লোক, থামাথামি নাই, যেই পাগলামি করে। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ। ওটা না, অত চালান ভালো না। তো এই তো দুই বাইক একসাথে হয়ে গেলাম গাইস, এখন চলে যাবো একবারে ডিরেক্ট বাসায়। তো গাইস বাসায় যেতে পারলাম না, মাঝখানে হচ্ছে এখানে একটা বিরতি, সেটা হচ্ছে এখানে বট পরোটা স্পেশাল, এটা হচ্ছে তেজগাঁও কলোনি বাজারে আছে এখন। তো এখন বট পরোটা খাবো।
তুই ব্লক কর, আমরা খাই।
এই খাবার হচ্ছে আপনার বাইক কেনার উদ্দেশ্যে। তো এই যে গাড়ি এখানে পার্কিং করলাম, দুইটা গাড়ি। তো এখন একটু হালকা খাওয়া দাওয়া করে আসি। কি nazmul, মজা? খাওয়াই তো নাই।
আচ্ছা পরে ঠিক আছে, আচ্ছা পরে ঠিক আছে।
হুম, আমার ওই যে পোড়া পোড়া গন্ধটাই ভালো লাগে না।
আচ্ছা ডাল মিষ্টি করতে দেখ।
তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাসার দিকে রওনা দেব। তো শাহজাহান ভাই চলেন, আল্লাহ হাফেজ। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম, এখন করবো এডিটিং। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। গাইস দেখেন রায়ান আমার ঝাড়ু দা পিটাইতেছে, ছি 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 ছি। তা আমি কি করছি যাইয়া?
আমি তাহলে কেন এত কষ্ট দিতে?